আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি যেখানে আছি এটা হচ্ছে ফ্যাক্টরিটার নাম হচ্ছে নাইস স্পান মিলস লিমিটেড। এখানে মূলত কোন তৈরি করা হয়। এখানে আমি আপনাদেরকে আজকে দেখাবো যে কোন কিভাবে প্যাকেট করা হয়। তো এখানে দেখছেন যে কোনটা আসলো, আসার পর এখানে পলি হলো, তারপর পলিটা কেটে দিচ্ছে। তো তারপর পলিটা কাটার পরে এটা সরিয়ে দিয়ে তো বেল্টের উপর দিয়ে চলে যাচ্ছে। তো আমরা আগে থেকে এখানে ব্যাগ লাগিয়ে রেখেছিলাম, এখানে কোন চারটা করে জমা হয়ে ব্যাগের ভিতরে প্রবেশ করানো হচ্ছে। এই মেশিনটি আনা হয়েছে আপনার চায়না থেকে। তো মেশিনটি প্রায় ব্যাগ হতে সময় লাগে দেড় থেকে দুই মিনিট। এখন প্রায় ব্যাগটি সম্পূর্ণ ভরাট করা শেষ। এখন ব্যাগটি নিচে নামিয়ে দেওয়া হচ্ছে। এটা প্রায় অটো, কোনো সুইচটি ক্লিক করা লাগে না, এটা অটো প্যাকার। তো এখন ব্যাগটি নেমে গেছে। এখন ব্যাগটি আরেকজন নামিয়ে এটা সেলাই করে ফেলবে। যেখানে নামাচ্ছে নামিয়ে এসে সেলাই করে এটা ধুয়ে দিবে। তো আমি এখন চলে যাব অটো প্যাকারের স্কেলে, যেখানে ওয়েট দেওয়া হয়। এটা হচ্ছে আপনার অটো প্যাকারের সাইডে একটা স্কেল, এখানে ওয়েট দেওয়া হয়। প্রতি ব্যাগের ওয়েট পঞ্চাশ কেজি করে দিয়ে সুইচটি ক্লিক করে দিলে এটা চলে যায় বেল্টের উপর দিয়ে। চলে যাওয়ার পর এখানে আস্তে আস্তে বেল্টের উপর গিয়ে ওখানে প্যাকেট হয়। তো আমি দেখাচ্ছি যে ঘুরে ঘুরে কিভাবে কি। তো এখানে স্কেলে সুইচ ছাড়ার পর ক্লিক করার পর এখানে আস্তে আস্তে যাচ্ছে। এখানে আর কি এটা হচ্ছে মনিটর, মনিটরে যাবতীয় সব ইনফরমেশন দেওয়া থাকে। আর এটা হচ্ছে পলি, পলি করে তারপর কোনটা পলি কেটে তারপরে ব্যাগের ভিতরে প্রবেশ করা হয়। এটা সম্পূর্ণ অটো প্যাকার, সব নিচে নিচে কাজ। তো পলি আসলো, তারপর চাপ দিবে, এখন পলিটা কেটে দিবে। এই যে আমি আবারও এখানে একটি ব্যাগ লাগাবো। তো লেটস এখানে ব্যাগ লাগার পর সুইচে সবুজ বাটনে সুইচে ক্লিক করার পর তারপর এখানে কোন প্রবেশ করতে থাকবে। এখানে ক্যামেরার হাত দিয়ে ধরতে একটু লাগা হচ্ছে ব্যাগটি লাগাতে, তো একটু সমস্যা হচ্ছে। তারপর ব্যাগটি প্রায় লাগিয়ে ফেললাম। লাগানোর পর এটা সুইচে ক্লিক করে দিলাম।
তো সুইচে ক্লিক করার পর তারপর দেখতে পাচ্ছেন যে কোন ভিতরে প্রবেশ করে ফেলছে। এভাবেই ধারাবাহিকভাবে এটার ভেতরে কোন প্রবেশ করতে থাকে। এটা সম্পূর্ণ অটো প্যাকার আর কি, এটা বেশি ক্লিক করতে হয় না। ব্যাগ লাগানোর সময় ব্যাগ লাগিয়ে তারপর সুইচ টিপ দিয়ে দিলে ওকে হয়ে যায়। এই ফ্যাক্টরিটির নাম হচ্ছে আপনার নাইস স্পান মিলস লিমিটেড। এটি হচ্ছে নোমান গ্রুপের একটি প্রতিষ্ঠান। এই নোমান গ্রুপের প্রায় অনেকগুলোই প্রতিষ্ঠান আছে। এটা অবস্থিত মাওনা চকপাড়া, শ্রীপুর, গাজীপুর। ভিতরে হালকা পাতলা মোটামুটি গরম, তো আমি একটু ফ্যানের নিচে যাচ্ছি। এখানে ফ্যান, এটা বাতাস ভালোই। সেন্টার পর চাবাচ্ছি আর কি, তাই মুখটা লাড়াচাড়া করছি। তো ভিউয়ার্স, ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই follow, subscribe, like, comment, share করবেন। ধন্যবাদ।